নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পুঁটি মাছের ঝাল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর এটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। পুঁটি মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পুঁটি মাছ। সবার প্রথমে পুঁটি মাছের আঁশ ছাড়িয়ে পেট কেটে পরিষ্কার করে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো পুঁটি মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর মাছগুলোকে এভাবে দশ মিনিট রেখে দেব আর এই সময় একটা মশলা বেটে নেব। আমি এখানে তিন চামচ কালো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে শিলপাটার সাহায্যে মিহি করে বেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি একসঙ্গে সমস্ত মাছ ভাজবো না, দুবারে মাছগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি আর ওই একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সমস্ত পুঁটি মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিলাম অল্প কালো জিরে আর দিলাম সাত আট কোয়া থেতো করে নেওয়া রসুন। প্রথমে রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকেও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন টমেটো কিন্তু নরম হয়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট, অল্প একটু জলও দিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা পুঁটি মাছ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। লো মিডিয়াম আঁচে এইভাবে মিনিট পাঁচেক সময় ধরে আমি পুঁটি মাছটাকে রান্না করে নেব।
পাঁচ মিনিট পর আমি সবশেষের মধ্যে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি এই পুঁটি মাছের ঝাল একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি পুঁটি মাছের ঝাল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।